দীর্ঘ দুই মাস বন্ধ থাকার পর অবশেষে বৃহস্পতিবার থেকে আবার চালু হয়েছে গাজা উপত্যকার দেইর আল বালাহ অঞ্চলের বেকারিগুলো। ইসরায়েলের এগারো সপ্তাহের অবরোধের পর আন্তর্জাতিক চাপের মুখে কিছুটা সহানুভূতি প্রকাশ ঘটিয়ে নব্বই ট্রাক আটা ও শিশু খাদ্য এবং কিছু ঔষধ নিয়ে গাজায় প্রবেশ করেছে। আল বান্না বেকারির কর্মীরা জানান, তারা কাজ শুরু করেছেন, কিন্তু এই পরিমাণ যথেষ্ট নয়। রুটি মানেই জীবন। শিশু, নারী ও বৃদ্ধারা অনাহারে দিন কাটাচ্ছেন। বিশ্ব খাদ্য কর্মসূচির সহায়তায় কিছু বেকারি আবার চালু হলেও গাজায় প্রতিদিন প্রায় ছয়শো ট্রাক খাদ্য সহায়তা প্রয়োজন, যেখানে বর্তমানে মাত্র নব্বই থেকে একশোটি ট্রাক প্রবেশ করছে। গাজায় প্রায় দুই দশমিক তিন মিলিয়ন মানুষের মধ্যে নব্বই ভাগ মানুষ তীব্র খাদ্য সংকটে ভুগছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, পঁয়ষট্টি হাজার শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে এবং উনত্রিশ জন শিশু বৃদ্ধ ইতোমধ্যে অনাহারে মারা গেছেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থনে গঠিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নতুন একটি বিতরণ ব্যবস্থা চালু করার পরিকল্পনা করছে, যেখানে খাদ্য সহায়তা নিয়ন্ত্রিত পরিবেশে বিতরণ করা হবে। তবে জাতিসংঘ ও অন্যান্য সংস্থা এই নতুন ব্যবস্থার কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন।
The cruelest phase of this cruel conflict.
আন্তর্জাতিক অপরাধ আদালত দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধের অস্ত্র হিসেবে অনাহার ব্যবহার করার অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই সংকটের মধ্যে দেইর আল বালাহর বেকারিগুলো আবার চালু হওয়া কিছুটা আশার আলো জুগিয়েছে। তবে এটি কেবলমাত্র একটি সাময়িক সমাধান, যখন পুরো গাজা উপত্যকা এখনও মানবিক বিপর্যয়ের মুখোমুখি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া সর্বশেষ তথ্য মতে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের মে পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত তিপ্পান্ন হাজার আটশো বাইশ জন, আহত হয়েছেন আরও এক লাখ বাইশ হাজার তিনশো বিরাশি জন। তবে গাজার সরকার নিয়ন্ত্রিত মিডিয়া অফিস দাবি করেছে প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। তাদের মতে এ পর্যন্ত নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে গেছে। এই ব্যবধানের একটি বড় কারণ, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন, যাদের জীবিত থাকার সম্ভাবনা নেই বলেই মনে করা হচ্ছে। গত প্রায় উনিশ মাস ধরে চলা এই সহিংসতায় প্রতিদিন গড়ে অন্তত একশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। প্রতিদিন গড়ে আহত হচ্ছেন প্রায় দুশো সাতাশ জন। শুধু সংখ্যাই নয়, মানবিক দিক থেকেও এটি একটি ভয়াবহ বিপর্যয়। ইসরায়েল ও গাজার মধ্যে এই সংঘাতের ইতিহাস পঁচাত্তর বছরের পুরনো হলেও এত স্বল্প সময়ে এত মানুষ নিহত হওয়ার নজির খুব কমই আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি অন্যতম রক্তক্ষয়ী সংকট বলেও অভিহিত করেছেন অনেকে।